নমস্কার, আমার নাম যতন কুমার পাল, আমার বাবার নাম শ্রী বিশ্বনাথ পাল। আমাদের গ্রামের বাড়ি বাগধানী পালপাড়া, পবা থানা, জেলা রাজশাহী। আমার বাবার বয়স হলো পঞ্চাশ। মাস দেড়েক আগে আমার বাবার হার্টের সমস্যা দেখা দেয়। এরপরে আমরা এনজিওগ্রাম করি। এনজিওগ্রাম করার পরে ব্লক ধরা পড়ে। তখন আমরা Professor doctor A K Manzurul Alam স্যারের কাছে আসি। স্যার খুব সুন্দরভাবে আমার বাবার bypass surgery করে। এখন আমার বাবা খুব ভালো আছে, সুস্থ আছে। স্যারের স্যার এবং স্যারের টিমকে আমরা ধন্যবাদ জানাই।
Patient Bishwanath Pal, age
Fifty years.
fifty years, underwent OPCAB C A B G, hailed from Sonargaon. Has, this is a case of T V D, three grafts given. This is Lima to L A D, this is Lima to L A D, this is R S V G to D one, distally no bleeding, and this is R S V G to P D A. Show P D A. Money. Okay.
G sir.
Thanks Allah, thanks our team.